আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম টুইন সিস্টার লাইফস্টাইল থেকে। আজকে দুপুরের জন্য কি কি রান্না বান্না করব সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব, আর টুকটাক কি কাজ করি সেগুলোই দেখাবো। তো ঠিক আছে, দেখতে থাকুন আমি কি কি রান্না বান্না করব আজকে। তো আজকে দুপুরের জন্য আমি রান্না করব হচ্ছে এই তো চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব, আর হচ্ছে এই তো কই মাছ ভুনা করব। আজকে এই দুইটা আইটেমই রান্না করব, তাহলে দেখতে থাকুন রান্না করি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তো এক এক করে রান্নাটা বসিয়ে দিই। আসলে ইচ্ছা করলে অনেক কিছুই রান্না বান্না করা যায়, কিন্তু সবসময় তো আর এত বেশি রান্না বান্না করতে ভালো লাগে না। আর দেখা যায় অনেকগুলো আইটেম রান্না করলে আপনাদের ভাইয়া যখন না থাকে তখন অনেকগুলো আইটেম রান্না করলে দেখা যায় কি ফেলে দেওয়া হয়, তাহলে এগুলো তো অপচয়। এইভাবে তো অপচয় করা আসলে ঠিক না। এটা তো দেখা যায় একটা সময় আল্লাহর কাছেও জবাবদিহি করা লাগবে, বা নিজের বিবেকেও অনেক বাধে যে দেখা যায় অনেক সময় চিন্তা ভাবনা করি, দেখা যায় যে কারেন্টটা চলে গেল, দেখা যায় যে রাস্তার মানুষরা কিন্তু না খেয়ে থাকে, আর আল্লাহ আমাদেরকে ভালো একটা অবস্থানে রেখেছে, সেই জন্য আমরা এইভাবে অপচয় করতে পারি না, কারণ এইভাবে অপচয় করাটাও ঠিক না। তো দেখা যায় হিসাব করে যদি আমরা চলি তাহলে কখনো আমাদের কষ্ট হবে না। তো আমরা মেয়ে মানুষ, আমাদের হিসাব করে চলাটাই ভালো। হাজবেন্ড এত বেশি বেশি করে এনে দেয় সেই জন্য যে আমরা অপচয় করবো এরকম কোনো কথা নেই। তো আমাদের হিসাব করে চলা উচিত। প্রত্যেকটা মেয়ে মানুষ, আসলে আমরা মেয়ে মানুষরাই কিন্তু পারি সংসার সুন্দরভাবে গুছিয়ে রাখতে বা সংসারে হিসাব করে চলতে। যেটা অযথা প্রয়োজন নেই সেই জিনিসটা আমাদের উচিত না টাকা নষ্ট করা। আমরা তো চাইলে যখন খুশি হাজবেন্ডের কাছে চাইলেই সেই জিনিসটা পেতে পারি, কিন্তু আমাদেরও তো অনেক চাপ দেওয়া লাগে যে একটা জিনিস দেখা যায় আমার হাজবেন্ডের নেই, তারপরেও যদি সেই টাকাটা নেই যেটা আমার চাহিদা সেটা তার কাছে নেই, কিন্তু আমরা জোর করলে দেখা যায় যে সেই জিনিসটা দেয় সংসারে অশান্তির কারণে। তো আমাদের প্রত্যেকটা মেয়েরই বোঝা উচিত, হাজবেন্ডকে বোঝা উচিত, বুঝে তারপরে একজনের একটা অনেক মানে একটা মেয়ের অনেক কিছু আছে সেটা দেখে আমার লাভ নেই, আমার হাজবেন্ডের কতটুকু ক্ষমতা আছে দেওয়ার সেই জিনিসটা আমার বোঝা উচিত। তাকে প্রেশার না দিয়ে তার দিকটাও বোঝা উচিত যে সে দিতে পারবে কি দিতে পারবে না। তো ওই যে কথায় বলে না যে সংসার সুখে হয় সুখী হয় রমণীর গুণে, তো সেই আর কি অবস্থা। তো প্রত্যেকটা মেয়েরই বোঝা উচিত। আপনাদের ভাইয়া আমি চাইলে মানে কষ্ট হলেও সেটা দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমি সবসময় মানে অপচয় করা পছন্দ করি না। যখন যে পোশাকটা দরকার নেই সেই জিনিসটা আমি কিনি না। যখন আমি সংসারের জিনিসের প্রতি আমার আকর্ষণ বেশি, আমি সবসময় ঘর সাজানো পছন্দ করি, আমি নিজের পোশাক আশাকেও অতটা আমি পছন্দ করি না। কারণ আমি সবসময় পছন্দ করি আমি ঘর মানে আমার জীবনটাই ঘরের মধ্যে, আমার দুনিয়াটাই আমি মনে করি আমার ঘর। আমি বাইরের জগতে যাওয়াটা এত পছন্দ করি না, গেলেও খুব কম পছন্দ করি, কিন্তু আসলে আপনাদের ভাইয়ার ওইভাবে যাওয়া হয়ে ওঠে না, সে একা একা ঘোরা পছন্দ করে। আর আমিও ঘরে থাকতে থাকতে আমার মানে ঘরের মধ্যে থাকাটাই ভালো লাগে, বাইরে গেলে আমার খুবই অস্থির লাগে। তো এই আর কি অবস্থা।
তো এই কারণে আমার বাহিরে যাওয়া হয় না। তো থাকলেই যে অপচয় করতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের ভাইয়া আমাকে যদি কোনো হাত খরচ দেয়, সেটা দিয়ে আমি সবসময় কি করি, সেটা দিয়ে আমি সবসময় চেষ্টা করি আমি ঘরের জন্য কি কিনবো টুকটাক, সেরকম কিন্তু এরকম অপচয় করা পছন্দ করি না। আসলে প্রত্যেকটা মেয়েরই বোঝা উচিত যে সে যদি গুছিয়ে মানিয়ে চলতে পারে তাহলে সংসারে কখনো অশান্তি হয় না, কষ্ট হয় না, টাকা পয়সায় কোনো ঝামেলা হয় না। বা নিজে যদি কোনো কিছু সঞ্চয় করতে পারি তখন দেখা যায় যে হাজবেন্ডকেও সাহায্য করা যায়, হাজবেন্ডেরও অন্য কারো কাছে হাত পাততে হয় না। তো দেখা যায় যে যদি মনে করি হাজবেন্ডকে ওটা জানানো যাবে না, তাহলে আমরা অন্যজনের নাম দিয়ে, ফ্যামিলির কারো নাম দিয়ে আমরা হেল্প করতে পারি। দেখা যায় যে ওই টাকাটা পরবর্তীতে আমরা ওকেই আবার সাহায্য করতে পারি। তো এই হলো অবস্থা। সংসারে যদি আমরা একটু সেভ করে চলতে পারি তাহলে আমাদের আর কখনো কষ্ট হবে না, আমরা ভালোভাবেই চলতে পারবো। প্রত্যেকটা মেয়ে, আমি আমার আশেপাশে দেখি মানে এত বিলাসিতার মধ্যে থাকে যে বলার বাহিরে, যখন যেটা প্রয়োজন না ওই জিনিসটাই কিনছে আনছে, মানে খুবই বিলাসিতা, মানে এত বিলাসিতা আবার আমার ভালো লাগে না। আমি আসলে মানে এত অপচয় বা এত খরচ এটা আমি পছন্দ করি না, আপনাদের ভাইয়াও পছন্দ করে না। সবকিছু একটা যেটা যখন দরকার তখন সেটা দরকার। বা আমি একটা পোশাক আশাকও সেভাবে বেশি করি না, আগে করতাম, প্রচন্ড করতাম, মানে যেটা প্রয়োজন না সেই পোশাক আশাকের প্রতি খুব ঝুঁকি ছিল, মানে ঝুঁকে পড়তাম যে আমার এটা লাগবেই লাগবে, পরে আপনাদের ভাইয়া এনে দিত। কিন্তু আমি এখন বুঝি যে যেই টাকাটা আমরা খরচ করবো পোশাক আশাকের পিছনে, এত তো বাহিরে যাই না, তাহলে কেন দরকার? দরকার নেই তো, সেই পোশাক আশাকটার দরকার নেই, যে আমার তো লাগছে না, শুধু শুধু আমি কেন অপচয় করবো? সেই টাকাটা যদি আমি অন্য কাজে লাগাই তাহলে তো সেটা আমার ভবিষ্যতের জন্য ভালো হচ্ছে। ভবিষ্যতে দেখা যায় যে আমি একটা কিছু করতে পারবো সেই টাকাটা দিয়ে। তো শুধু শুধু কাপড় চোপড় কিনে তো অপচয় করে লাভ নেই। বা আমি একটা স্বর্ণের কিছু কিনলাম টাকা গুছিয়ে, সেই জিনিসটা আমার বিপদে পড়লে আমি ওটা বিক্রি করেও আমি টাকা বের করতে পারবো, আর কাপড় চোপড়টা তো আমি বিক্রি করে বের করতে পারবো না। তো মেয়ে মানুষরা যদি বুঝে চলে তাহলে হাজবেন্ডের কখনো কষ্ট হয় না। আর আমাদের সমাজে কিছু কিছু মেয়েরা আছে যে হাজবেন্ডের উপরে অনেক চাপ দেয়, প্রেশার দেয়, সেজন্য হাজবেন্ডের অনেক সমস্যা হয়, তো বিপদেও পড়তে হয়। এমন সময় দেখা যায় যে এত এত থাকে, তার মধ্যে মানে এমন ভাবে ধ্বংস হয় যে মেয়ে মানুষের কারণে, আমাদের মতো মেয়ে মানুষের কারণে, আমরাও তো মেয়ে মানুষ, কিন্তু তারপরে অতটা বিলাসিতা করি না। কিছু কিছু মেয়ে মানুষের চাপে দেখা যায় ছেলে মানুষ ধ্বংসের পথে চলে যায়। তো আমাদের উচিত যে সবসময় বুঝে চলা, যে থাকতে যেই জিনিস আছে থাকা অবস্থায় আমরা মর্ম বুঝি, তাহলে আমাদের ভবিষ্যতে কখনো কষ্ট হবে না, তাহলে আমরা বুঝে শুনে চলতে পারবো, আমাদের বাচ্চাদেরও কোনো কষ্ট হবে না। একটা মেয়ে মানুষই পারে হাজবেন্ডকে ভালো রাখতে, সন্তানের একটা ভালো ভবিষ্যৎ দিতে, যদি মেয়ে মানুষ গুছিয়ে চলতে পারে। শুধু হাজবেন্ডের উপর চাপিয়ে দিলে হবে না যে তুমি ভবিষ্যৎ করোনি, তুমি ভবিষ্যৎ করোনি। আমরাও তো মেয়ে মানুষ হিসেবে আমাদের দায়িত্ব আছে আমাদের কিছু করার, হাজবেন্ডের পাশে দাঁড়িয়ে হাজবেন্ডের টাকা পয়সায় যদি আমরা যদি বুঝে শুনে চলি তাহলে তো সেভাবে গুছিয়ে রাখতে পারি। আর যদি আমরা যদি গুছিয়ে না রাখি, সে তো ইচ্ছা মতো শুধু এনে দিল এনে দিল, আর আমরা শুধু খরচ করলাম, ভাবলাম যে আছে আছে আছে, কিছুই হবে না। যতই থাকুক না কেন থাকার মধ্যে আমাদের গুছিয়ে চলতে হবে, বুঝে চলতে হবে।
তো অনেক কথা বললাম, সেটার মানেই বোঝায়, এটার মানেই হলো যে সংসার সুখী হয় রমণীর গুণে। আমরা যদি ভালো থাকি হাজবেন্ডও ভালো থাকবে, সন্তানও ভালো থাকবে। আর আমরা যদি শুধু বাহিরের দিকে মন থাকে তাহলে সংসার কখনো সুন্দর হবে না, আমাদের সংসারের দিকেই মন দিতে হবে। তো মানুষের বিনোদন বলতেও কিছু আছে, বিনোদন বলতে নেই এমন না, বিনোদনেরও একটা ব্যাপার আছে। আমি তো মানুষ, আমারও প্রয়োজন আছে বিনোদনের। হ্যাঁ যেতে হবে, কিন্তু হাজবেন্ডের উপর চাপ দিয়ে কোথাও যাওয়াটা আমি পছন্দ করি না। পছন্দ করব যখন সে চাইবে তখনই আমরা ঘুরতে যাব। তো অনেক বকবক করলাম, অনেক আপুদের উদ্দেশ্যে এই কথাগুলো বললাম। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আমার জ্ঞানে আমি যতটুকু বুঝি ততটুকুই বললাম, আর যে যেটা ভালো মনে করেন সেটাই করবেন। তো এই আর কি। চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো ঝোল, সেই জন্য আমি এখানে দিয়েছি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়েছি জিরা বাটা আর রসুন বাটা, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ, ধনিয়া গুঁড়া আর কাঁচামরিচ। চিচিঙ্গাটার মধ্যে আমি মরিচের গুঁড়াটা দিব না, আমি আসলে এই তরকারিটা কাঁচামরিচের উপরেই রান্না করব। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে মশলার সাথে, আর এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম, চিচিঙ্গা আর আলু। এটা এখন ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব। এই তো আমি সামান্য একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। এখন আমি ঢেকে দিব, হতে থাকুক। এই দেখেন আপনাদের ভাইয়া লাল চাল এনেছে, লাল চালের ভাত। এই যে ভাতগুলো দেখতে অনেক সুন্দর, খেতেও ভালো, কিন্তু আসলে সবাই খেতে পারে না। এই চালটার কিন্তু আরো দামও বেশি নিয়েছে। আমার ননদ হচ্ছে ডাক্তার গাইনি বিভাগের, তো ও বলছে যে ভাবি তুমি লাল চালের ভাত খাবা, লাল চালের মধ্যে কোনো সেভাবে কেমিক্যাল কোনোভাবে মানে কোনো কেমিক্যাল দেওয়া নেই, আর সাদা চালে অনেক কেমিক্যাল দেওয়া থাকে যেটা মানব দেহের জন্য অনেক ক্ষতিকর। তো আপনারাও যদি পারেন তাহলে লাল চালের ভাতটাই ব্যবহার করবেন, খাওয়ার চেষ্টা করবেন। লাল চালের ভাতটাই আসলে খেতে একটু কষ্ট হয়, দেখা যায় কি খাবারটা একটু কম খাওয়া হয়, ভাতটা একটু কম খাওয়া হয়, মনে হয় কি অল্পতেই পেট ভরে যায়, এরকম আর কি অবস্থা। কিন্তু চালের ভাতটা খেতে মাশাআল্লাহ ভালো। মাছের ঝোলটা প্রায় কষানো হয়ে যাচ্ছে। আর আপনাদের ভাইয়া থাকলে তো রান্নার কোনো আমার ভ্যালু নাই। ফ্রিজে শাক আছে, লাউ আছে, চিচিঙ্গা আছে। তো আপনাদের ভাইয়া যখন বাসায় না থাকে তখন আমি যতটা পারি চেষ্টা করি দুইটা আইটেমে রান্না করার জন্য, আবার অনেক সময় একটাও করি।
আমার সুবিধার উপরে চেষ্টা করি যে একটু বাসায় থাকবো, রান্না বান্না করবো না, তেমন চাপ থাকবে না, শুধু নিরিবিলি শুধু একটু মানে একটা আইটেম রান্না করে খেয়ে বসে থাকবো আর নিজের মতো নিজেকে সময় দিব, এরকম চিন্তা ভাবনাটাই সবসময় করি। তা আপনাদের ভাইয়া থাকলে দেখা যায় কি ওর আবার একটা দুইটা আইটেমে চলে না, ওকে এটা সেটা রান্না করে দিতে হয়, রান্নার আইটেম না বেশি না থাকলেও খেতে পারে না, তখন দেখা যায় আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। আর ও একটু বোঝার চেষ্টা করে না, ছোট বাচ্চা আছে, দেখা যায় যে আমার ওয়াইফের কষ্ট হবে। আসলে ছোটবেলা থেকে আসলে বাবা মার আদরের সন্তান হলে যা আর কি হয়। আমার শাশুড়ি আবার অনেক আদর করে অনেক আইটেমে আইটেমে ছেলেকে খাওয়াতো, সেই অভ্যাসটা এখনো রয়ে গেছে, সেই অভ্যাসটা এখনো যায়নি। মানে যত যাই করো না কেন আমাকে করে দিতে হবে, এটা আর কি, মানে বাচ্চাদের মতো আপনাদের ভাইয়া আর কি মর্জি করে, সেটা পারো আর না পারো যেভাবেই হোক বলবে, না হলে আমি বাচ্চা রাখি তুমি রান্না করো। সেজন্য আপনাদের ভাইয়া থাকলে। আবার দেখা যায় যে অনেক সময় দুইটা আইটেমে রান্না করলে ওকে মাছ ভেজে দিতে হবে, আর না হলে মাংস ভেজে দিতে হবে। এটা দুপুরে দেখা যায় কি যখন খেতে বসে তখন মনে পড়লো, বললো যে না আমি এটা খাবো না, বাচ্চাদের মতো মর্জি করবে যে না আমি এটা খাবো না, আমাকে সাথে মাছ ভেজে দিতে হবে। দেখা যায় তখন আবার মাছ ভেজে দেই, না হলে কিছু মাংস থাকে ফ্রোজেন করা, সেগুলো ভেজে দেই। ভেজে দিলে ওই যে দেখা যায় যে যেই ঝোলটা থাকে বা যে ভাজিটা থাকে ডাল থাকে ওটার সাথে মিক্স করে খেয়ে ফেলে। কিন্তু তারপরও তার আইটেম বাড়ানো লাগবে। যদি বাসায় থাকতো, আজকে বলছে আজকে মূলা শাক ভাজি করো, লাউ রান্না করো, চিচিঙ্গা করো, কই মাছ ভুনা করো, মানে আমি শুনে পাগল হয়ে গেছি। পরে বাহিরে একটা প্রোগ্রাম আছে, সাথে সাথে ফোন আসলো, বললো যে বাহিরে প্রোগ্রাম আছে, তারপর তো আমি বেঁচে গেলাম। চিন্তা ভাবনা করলাম যাক বাচ্চা গেছে, সমস্যা নেই, আজকে রান্না থেকে তেমন একটা চাপ নেই। তাই তো আমার চিচিঙ্গার ঝোলের যে চিচিঙ্গাটা কষানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে ঝোলের পানি দিয়ে দিব, দেখাচ্ছি আপনাদেরকে। এই তো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তো পানি গরম করে নিয়েছিলাম, দেখা যায় যে তাড়াতাড়ি বলক চলে আসবে সেই জন্য। চিচিঙ্গা দিয়ে দেখা যায় চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করলে অনেক ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া আবার চিচিঙ্গা ভাজিটা ছাড়া আর কোনো ঝোল খায় না। তো চিন্তা করলাম ও বাসায় নেই, আচ্ছা আমরাই খাই, মেয়ে তো আবার খেতে চায় না। তো এখন একটু ঢেকে রাখি। এখন চুলায় অল্প পরিমাণ গ্যাস এসেছে, তো সেই জন্য আমি মাছগুলো ভেজে নিব। যতটুকু আর কি গ্যাসে আর কি করতে পারি ততটুকুই লাভ। অনেকক্ষণ আগে মনে হয় আমি 2-3 মিনিট যাবত কড়াইটা বসিয়ে রেখেছি, মাত্র এই মাত্র মানে 2-3 মিনিট পরে কড়াইটা গরম হলো। তো মাছগুলো ভাজা হতে থাকুক, তেল দিব কড়াইতে, মাছগুলো ভাজা হতে থাকুক। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছ ভুনাটা করে ফেলবো। ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নেড়ে দিব, তাহলে আমার রান্নাটা শেষ।
চুলাটা বন্ধ করে দিব। এখানে আমার কই মাছের এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি, আরেক পিঠ হচ্ছে, তারপরে মাছটা ভুনা করে নিব। এই তো চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা দিয়ে ঝোল রান্না করলাম, রান্নাটা আমার হয়ে গেছে। এভাবে আমি সাদা করে রান্না করে নিয়েছি, আমি কোনো গুঁড়া মরিচ ব্যবহার করিনি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে চিচিঙ্গা ঝোল। তো এই তো এখন কই মাছের ভুনাটা শুরু করি। কই মাছের জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি জিরা বাটা দিয়েছি আর রসুন বাটা দিয়েছি, আর একটু পরিমাণ পানি দিয়ে দিব, না হলে মশলাটা পুড়ে যাবে। এখন আমি এক এক করে মশলাগুলো আর যা দিব সেগুলো এখনই দিয়ে দিব। মশলাটা পুড়ে যাচ্ছে, এই জন্য আমি পানিটা দিয়ে নিলাম। এখন দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আর একটু কষানো হবে। মশলাটা যখন তেল ছেড়ে দিবে মশলার গায়ে থেকে, তখনই আমি ঝোলের পানি দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে পানিটা বলক আসলে তারপর মাছগুলো দিয়ে দিব।
সাত সাগর আর 13 নদী পার হয়ে তুমি আসবে যদি, রূপকথা রাজকুমার হয়ে আমার পাশে থাকবে যদি, ভালোবাসি তোমার পূর্ণ অনুভবে।
মন চাইলো তাই একটু গান গাইলাম রান্না করার সময় মনটা ভালো করার জন্য। আসলে গান তো সেইভাবে গাইতে পারি না, লাইনও মনে নেই, বানিয়ে বানিয়ে একটু গাইলাম। গানটা অন্যভাবে হবে, গানের কথাগুলো, আর আমি বললাম অন্যভাবে। খালি সুরটাই মনে আছে, গানের লাইনগুলো মনে নেই। তাই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এই তো এখন এই তো তেল ছেড়ে দিয়েছে, এখন আমি পানিটা দিয়ে দিব।
ভালোবাসি আমিও তোমায়, সব কথা কি মুখে বলে যেতে হয়।
এই তো মাছগুলো সব দিয়ে দিলাম, এখন আমি ঢেকে দিব। তো আমার কই মাছ রান্না প্রায় শেষের দিকে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, তাহলেই আমার রান্না শেষ। ছুটি, রান্নার থেকে বেঁচে যাব, রান্নার আর কোনো ঝামেলা নেই। আমি আসলে আগে বিয়ের আগে কই মাছ খাওয়াটা আসলে সেভাবে বুঝতাম না, মানে বুঝতাম তা না, বুঝি না তা না, মানে কই মাছটা খেয়ে আমি কোনো স্বাদ পেতাম না, কোনো মজাও পেতাম না, মানে কেমন যেন আজব লাগতো, শুধু কাটা মনে হতো কি মুখের মধ্যে যে শুধু ঘুরে ঘুরে আমার কেটে ফেলছে এরকম লাগতো, খাওয়াটা সেভাবে বুঝতাম না। তারপরে বিয়ের পরে হাজবেন্ড কই মাছটা দেখলাম কি একদম কড়কড়া করে ভাজে, তো ওইভাবে ভেজে খেতে এত স্বাদ লাগে যে বলার বাহিরে, খুবই স্বাদ লাগে। কই মাছ মচমচে করে ভেজে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খেতে বসবেন, দেখবেন 1-2 প্লেট অনায়াসে খেতে পারবেন। কই মাছ ভাজা অনেক ভালো লাগে খেতে। তারপর থেকে আস্তে আস্তে কই মাছের স্বাদ পেয়েছি। এই তো কই মাছ রান্নাটা শেষ হয়ে গেছে, মাশাআল্লাহ, খেতে অনেক ভালো হবে। এই তো রান্না বান্না শেষ করে চলে আসলাম, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব। বসবো একটু, ভালো লাগতেছে না, কোনো কাজ করলে কাজের শেষই হয় না। তো আপু ভাইয়ারা, এই তো দুপুরের জন্য আমি কি কি রান্না বান্না করলাম সবই আপনাদের মাঝে শেয়ার করলাম, আর টুকটাক অনেক কথা বললাম। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কাউকে মনে আঘাত করে কোনো কথা বলিনি। তা দূরে এবং কাছে থেকে যারাই দেখছেন না কেন, আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকতে চাই। তাহলে আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।